গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে হচ্ছে সোমবার, সোমবারে সকাল সকাল ব্লগ স্টার্ট করে দিয়েছি। দেখতেই পেলে উচ্ছে কেটে রেখেছি, কলা কেটে রেখেছি, এগুলো ভাজা হবে। এদিকে দেখো ভাত তো উতলেই গেছে, ভাত মানে বসিয়ে দিয়েছি অনেকক্ষণ আগে, তো ভাতটা ফুটে গিয়েছে। এবারে ভাতটা এখন ঢাকনাটা খুলে দেওয়া হচ্ছে, আর ভাতটা ওদিকে কিন্তু ফুটছে। তো এই চালটা না রেশনের চাল হলেও ফুটতে একটু দেরি হয়, তাই জন্য আমার যেহেতু সবজি কাটা হয়ে গেছে আর ডালিয়া বানিয়েছি আজকে, তাই ভাবলাম ডালিয়াটা আগে খেয়ে ফেলি। আর এটা হচ্ছে আমার ডালিয়া, ঘি দিয়ে যেটা আছে, আর ওটা হচ্ছে রুদ্রর মায়ের ডালিয়া। তো দুজনে মিলে আমরা খেতে বসেছি। তো খেতে বসেছি তো অনেকক্ষণ, দেখো ওদিকে ভাতও হয়ে গেছে, আর এদিকে দেখো ডালে মানে ডালে টমেটোটা সেদ্ধ করতে দেওয়া হয়েছে, আজকে টমেটোর ডাল হবে। আর ওর মা ভাতটাও পুরো দিয়ে দিয়েছে, এদিকে ডালও ফুটে গেছে, কিন্তু ডালিয়া আমার খাওয়া কমপ্লিট হয়নি। এত পরিমাণে গরম ডালিয়াটা হয়ে আছে যে অল্প অল্প করে আমি খাচ্ছি। আর আমি কোনো জিনিস না ঠান্ডা হলে খেতে পারি তাড়াতাড়ি, তবু খেতে পারি, কিন্তু গরম জিনিস তো একদমই খেতে পারবো না তাড়াহুড়ো করে। তো দেখো আমার কতটা ডালিয়া এখনও পড়ে আছে, ওর মা কিন্তু তাড়াতাড়ি খেয়ে কাজ বাজ শুরু করে দিয়েছে। তো যাই হোক, ডালটা ওর মাই করেছিল। তারপরে আমি খাওয়া দাওয়াটা করে নিয়ে এখন আমি কলা ভাজছি, আর লাস্টে উচ্ছেটা ভাজবো, আর ওদিকে আলু সেদ্ধ দিয়েছি ভাতে। তো আজকে এই হচ্ছে রান্নাবান্না। আর আজকে কেন টমেটোর ডাল হয়েছে বলো তো? কারণটা হচ্ছে যে আজকে মানে ডাল করবো, পেঁয়াজ কাটতে গিয়ে দেখি পেঁয়াজ নেই, কালকে দুটো ছিল মনে নেই দিয়ে দিয়েছি, আর আনতেও বলা হয়নি, তো তাই জন্যই পেঁয়াজ দিয়ে ডাল করা হলো না। আজকে টমেটো দিয়ে ডাল হয়েছে সর্ষে ফোড়ন দিয়ে। তবে মাঝে মাঝে এরকম টেস্ট বদলে ডালগুলো করলে বেশ খেতে ভালোও লাগে, তাই না? তো দেখো ওদিকে আমার কলাটা ভাজা হয়ে গেছে, আর এখানে এখন উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি। আর আজকে রান্নাবান্নাগুলো দেখে নাও আর একবার। তো এই যে হচ্ছে ডাল আর উচ্ছে ভাজা, কলা ভাজা, আর এখানে ভাতটা ঢেলে রাখা হয়েছে হাঁড়ি থেকে, হাঁড়িটা মেজে রাখা হয়েছে, তো জল ছিল তাই জন্য হাঁড়িটা মেজে নেওয়া হয়েছে। আর এখানে দেখো কি অবস্থা হয়ে আছে, লিচু তো মানে একটা পচে গিয়েছে প্যাকেটে আছে বলে। আর এখানে দেখো আছে হচ্ছে এই তরমুজটা, তরমুজটার কি অবস্থা করেছে তোমরা দেখলে মানে আমার দেখে যা কষ্ট লেগেছে না কি বলবো। তরমুজ ওরকমভাবে চাপা দেওয়া ছিল, আর দেখো খুবলে খুবলে ইঁদুরে কীরকমভাবে খেয়েছে, মানে কতটা তরমুজ না বাদ দিতে হয়েছে। তাই আমার মনটাও খুব খারাপ হয়ে গেছে, দামের জিনিস কিনে এরকমভাবে বাদ দিয়ে দিতে হলো। আর এখানে দেখো রুদ্র দেখাচ্ছে হচ্ছে, আমাকে বলছে একটু লিখে দিতে, আর ওকে এখন টিফিন দিয়েছি, আর ওর টিফিনটা দেখো কীরকম হয়ে গিয়েছে, মানে বসে গেছে আর কি ডালিয়াটা। আর ও একটু দেরি করে আছে ঘুম থেকে উঠেছে, এখন ওই সাড়ে দশটার মতো বাজে, ওকে এখন খাচ্ছে।
আর আমরা আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছি নটার মধ্যে। আর এখানে দেখো আজকে তরমুজটা মানে যে ওইটুকুনি অতটা বাদ দিতে হলো, দিয়ে আবার এটাকে কাটা হচ্ছে, এটা আবার সবাই মিলে খাওয়া হবে। তো দেখো অনেকটা বাদ চলে গেছে, আমার তো এখনও অবধি মানে কি কষ্ট হচ্ছে এই তরমুজটা দেখে যখন আমি বয়স দিচ্ছি। ও আবার বলছে কি খেয়েছে তো কী হয়েছে, থাক, ওরা কি আর কিনে খেতে পারে, আমরা তবু কিনে এনে দিয়েছি, ওরা তবু একটু খেয়েছে, খেয়েছে ভালো হয়েছে, এরকম করে বলছে জানো তো। ওটাও ঠিকই কথা বলেছে তাই না, ওরা তো অবলা জন্তু, ওরা কি খেতে পারে বলো, আর ওরা তো চাইতেও পারে না যে আমাকে দাও আমি খাবো, তো ওদেরও একটু খাওয়া হলো আর কি। তো যাই হোক দেখো এখানে অনেকগুলো কাটা হয়েছে। তো চলো আমরা এবার সবাই মিলে খেয়ে নেবো তরমুজ। আর ওর বাবা মা তো মানে দুপুরে খায় ভাত খাওয়ার পরে, আর আমরা এখনই খাবো, আমি আর রুদ্র। আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে আর সকাল থেকে টেস্টি টেস্টি খাবার খাচ্ছি। আমি তো ভীষণ আনন্দে আছি আজকে সকাল থেকে, মানে ডালিয়াটা প্রচণ্ড পরিমাণে খেতে ভালো হয়েছিল আজকে। আর এই যে এখন তরমুজ খাচ্ছি আর বসে আছি। আর আজকে গরমটাও সেরকম একটা নেই, খুবই কম গরম, তো তাই জন্য বসে বসে খেলাম। খাওয়া দাওয়া করার পরে অনেক কাজ হয়ে গেছে, এদিক ওদিক করে ছোটো ছোটো কাজ করেছি, করে এখন দেখো ভাত খেতে চলে এসেছি। তো ভাতটা খেয়েও আজকে চান করে তারপরে কাজে যাবে, কারণ আগে চান করেনি। আর এখানে উচ্ছে ভাজাটা দিয়ে আমি আগে খেয়ে নিয়েছি, আর কলাগুলো শুধু শুধু খেয়ে নিয়েছি। নিয়ে এখন লেবু দিয়ে ডাল দিয়ে আর এই আলু সেদ্ধ দিয়ে ভাত খাচ্ছি। এটা খেতে কি দারুণ লাগছিল কি বলবো তোমাদেরকে। তো আর সর্ষেগুলো না মুখে পড়ে, আমি আবার বেছে বেছে ফেলে দিই। তো দুজনে মিলে এখন খেতে বসেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে একেবারে দেখা করব বিকালবেলায়। যারা আমার ভিডিও ডেলি দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখো, আমার পাশে থেকো। গুড আফটারনুন বন্ধুরা, এখন হচ্ছে বিকাল সাড়ে চারটে। সাড়ে চারটের একটু বেশি বলতে পারো, আজকে একটু বেশি ঘুমিয়ে পড়েছিলাম, কারণ সকাল থেকে ঠান্ডা ঠান্ডা মতো ওয়েদারই আছে, খুব একটা গরম হচ্ছিল না, তাই জন্য ঘুমটাও একটু বেশি পরিমাণে হয়ে গেছে দুপুরবেলা। তো রুদ্র ফোন করতে তারপরে ঘুমটা কিন্তু ভেঙেছে, তখন ওই পাঁচটা সরি পাঁচটা না চারটে চল্লিশ মতো বাজে। তো ঘুম থেকে উঠে সবার প্রথমে করলাম হচ্ছে ভিডিও যেটা রেডি করা ছিল কালকে সেটা আপলোড দিয়ে দিলাম, আর ভয়েসটা দিয়েই রেখেছিলাম আগে, কাজটা এগিয়ে রেখেছিলাম, তাই জন্য আরও নিশ্চিন্তে ঘুমোতে পেরেছি দুপুরবেলাটায়। আর না হলে আমাকে চারটের মধ্যে উঠে পড়তে হয় ভয়েস দেওয়ার জন্য। তো যাই হোক একটু বেশি ঘুমিয়ে টুমিয়ে এখন ঝাড়টার দিয়ে নিলাম, ওদিকে ভিডিওর কাজ কমপ্লিট করে তোমাদেরকে পোস্ট করে দিয়েছি। এখানে দেখো ভালো করে চোখ মুখ হাত পা ধুয়ে এলাম আর কি, বাইরে থেকে ঝাড়টার দিয়েছি যেহেতু, তো একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, নিয়ে এখন মুছে নিচ্ছি মুখটা।
তো একটুখানি সাবান মেখেছি মুখে, তো দেখতেই পাচ্ছ মুখটা অনেকটা ফ্রেশ লাগছে। তারপরে এখানে দেখো ডাল নিয়ে চলে এসেছি, এটা হচ্ছে ছোলার ডাল। তো আগের দিনই প্ল্যান করেছিলাম যে সকালে আলু ভাতে ডাল করবো আর ভাজাভুজি রান্না করব, আর বিকালে ছোলার ডাল যেহেতু অনেক দিন ধরে পড়ে আছে ছোলার ডালটা, সেটা করে নেবো। তো ওর মা বললো ঠিক আছে। তো এই যে ছোলা, ছোলা ওর জন্য কিনেছি। তো ও কদিন ধরে বলছে শরীরটা খুবই দুর্বল লাগছে, আমি ওকে বলেছি যে ছোলা বাদাম খাওয়াটা প্র্যাকটিস করো ডেলি ডেলি, তো তাই জন্য ছোলাটা ভিজিয়ে দিচ্ছি এখন। আর বাদামটা এখনও কিনে আনেনি, আনতে বলা হয়েছে। আলমন্ড আর এমনি কাজু বাদাম, কিশমিশ সমস্ত কিছু আনতে বলা হয়েছে, ভিজিয়ে দেবো সেগুলো। আর প্রতিদিন অল্প অল্প করে দুজনেরই খাওয়া যাবে, দুজনেই মানে দুজনের পক্ষেই খাওয়াটা ভালো। তো আগে খেতাম, তো মাঝখানে অনেকটা স্কিপ করে গিয়েছিলাম, তো আবার খাবো। তো ওইদিকে দেখো ডালটা অল্প সময়ের জন্য একটুখানি ভিজিয়ে দিলাম। ছোলার ডাল দেখেছি অনেকে ভিজিয়ে রান্না করে, তো আমরা কখনো করি না, বাট আজকে ইচ্ছা হলো একটুখানি ভিজিয়ে দিই। একটুখানি বলতে গেলে ওই যতক্ষণ আলুটা কাটছি ছোলার ডালে একটু আলু দেবো, নাহলে ভালো লাগে না। তো আলুটা যতক্ষণ কাটছি ততক্ষণের জন্য ডালটা একটু ভেজানো থাক। তারপরে আলু আলু আর ডাল একসাথে ভালো করে ধুয়ে নেব, নিয়ে প্রেশার কুকারে চাপিয়ে দেব। আজকে সকাল থেকেই খুব চাপের মধ্যে আছি, হয়তো একটু রিল্যাক্সে আছি গরমটা কম বলে, কিন্তু চাপটা ঠিক আছে। সেটা হচ্ছে যে আজকে আমাকে এই ভিডিওটা কমপ্লিট করে এডিট এডিট করে ভয়েসটা দিয়ে রাখতে হবে, কারণ কালকে হচ্ছে ওর বাবা মা দুজনেই ঘরে থাকবে, আর দুজনে ঘরে থাকলে একটা ঘরের মধ্যে বুঝতেই পারো ভিডিওতে ভয়েস দিতে প্রচণ্ড পরিমাণে প্রবলেম হয়। এমনিতে আমার কাছে কেউ বসে থাকলে আমি ভিডিওতে ভয়েস দিতে পারি না, আমার প্রচুর প্রবলেম হয়। আর আসলে এটা একটা সব নিজের মন থেকে নানা রকম কথা তোমাদের সাথে শেয়ার করি, কখনো রেসিপি শেয়ার করি, কখনো মনের কথা শেয়ার করি, সেগুলো তো আর সবার সামনে বলাটা যায় না। তো সেটাই, যার জন্যই আমার ভীষণ প্রবলেম হয়। আর রুদ্র থাকলেও আমি ভয়েস দিতে পারি না, আমি আমার আলাদাভাবে ভয়েসটা দিই। তো তাই জন্য এই চাপটা আমার মাথার মধ্যে আছে যে আমাকে ভিডিওটা কমপ্লিট করে ভিডিওটা এডিটও করতে হবে, এমনকি ভয়েসটা দিয়েও রাখতে হবে ওই নটার মধ্যে, মানে রাত নটার মধ্যে, নটার সময় ওরা ঘরে চলে আসে। তো তাই জন্য আমি একটু মানে চাপের মধ্যে আছি আর কি। আর শুধুমাত্র এই ভয়েসের প্রবলেমের জন্যই তোমাদের সাথে দুদিন ভিডিও শেয়ার করতে পারিনি, ভয়েস দিতে পারছিলাম না বলে। তো যাই হোক, এখানে দেখো আদাটা থেতো করে নিচ্ছি, ওদিকে কিন্তু সিটি হচ্ছে, তোমরা দেখ শুনতেই পেলে আর কি, আর দেখতেও পেলে। তো সিটিটা হয়ে যাক। আর এখানে দেখো ডাল অনেক সেদ্ধ হয়ে গিয়েছে, ডালটা অলরেডি কড়ায় কড়াতে ফোড়ন দিয়ে দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে।
আর এই ডালে একটু জিরে ফোড়ন দিতে হয়। আর আদাটা যেটা থেতো করে রেখেছিলাম ওটা দিয়েছি, আর সাথে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, তো যেটা দোকান থেকে কেনা ওই জিরে গুঁড়ো দেবো। আর আদা জিরে বাটা দেয়, বাট আদা জিরে বাটার এখন মানে ইচ্ছা করলো না, তাই জন্য জিরে গুঁড়োই দিয়ে দিলাম। তো এই যে ডাল হয়ে গেল। তো ডালটা হতে তোমাদের কাছে মানে দেখাতে মোটামুটি এক দেড় মিনিটের মধ্যে হয়ে গেল, কিন্তু এই ডালটা করতে আমার মিনিমাম পৌনে এক ঘন্টা লেগেছে। কারণ এই ডালটা না এত পরিমাণে সিটি খেয়েছে কি বলবো, মোটামুটি মনে হয় পনেরো কুড়িটার মতো সিটি খেয়েছে, তাও দুবার ধরে বসানোর পরে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, সাড়ে সাতটার একটু মানে কম আর কি, ওই সাতটা দশ পনেরো হবে। তো এখন দেখো মুড়ি খেতে বসেছি, তো ডালটা দিয়ে মুড়ি মাখলাম, মেখে এখন মুড়িটা খেয়ে নিচ্ছি। আর এই সমস্ত তরকারি টরকারি হলে আমি তরকারি দিয়েই তো মুড়ি খাই, আমার ভীষণ ভালো লাগে তরকারি দিয়ে মুড়ি খেতে। চানাচুর ঝুরি ভাজা অতটা আর ভালো লাগে না, এখন তো একদমই চানাচুর ঝুরি ভাজা মানে ভালোই লাগছে না, মাঝে মধ্যে খাই তাই। আর তারপর দেখো খাওয়া দাওয়া করে নিই, এখন চুলটা বেঁধে নিচ্ছি। তো সকাল থেকে সেই চুল আঁচড়ানো হয় না, সেই কোনো রকমে আঁচড়ে তুলে রাখি, সিঁদুরটা পরে নিই। এখন তো একটু ভালো করে চুলটা আঁচড়ে নিলাম। তো এবারে রুটি টুটি করবো, কারণ যেহেতু সাড়ে সাতটা বেজে গেছে, তো রুটি করবো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না আজকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটাই কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করে দিও অবশ্যই। ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করে জানিও কেমন লাগলো। সবাই ভালো থেকো, টাটা। দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে, নতুন একটা সকালে।